দেখো আমি চরম অসুস্থ, আমার সারা শরীরে ইনফেকশন হয়ে গেছে, আর কথা বলতে পারি না, খুব কষ্ট হয় হাঁটা। আগের দিন ব্লগটা শুরু করেছিলাম কিন্তু। হ্যালো বন্ধুরা, তোমরা যারা বারবার বলেছো আমি কেন ব্লগ দিচ্ছি না, ব্লগ দিচ্ছি না, তা শরীরের কন্ডিশন কতটা খারাপ থাকলে তবে ব্লগ দিতে পারি না। শরীর এবং বাড়ির পরিবেশ তোমরা জানো আমি এখন কী সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি। এমনকি দেখো শরীর এতটাই আমার কমজোরি যে আমি নিজেও গাড়ি করে আসতে পারিনি। আর চোখ মুখে যে অবস্থা ছিল, আজকে একটুখানি আমি কাজল টাজল পরেছি, তাই আমি ব্লগে এলাম। ছুটিও হয়ে গেছে আমার, কিন্তু আমার বর আমাকে দিয়ে গেছে, ও কাজ মিটিয়ে আসবে তবেই ওর সঙ্গে যেতে পারবো। তাই আমি এখন বসে বসে ওয়েট করছি। দেখো গোটা স্কুল বন্ধ হয়ে গেছে, কেউ নেই, আমি একা বসে আছি। তো আমার কি হয়েছিল, কেন আমি ব্লগ দিতে পারছি না, আমার সিচুয়েশান এতটাই খারাপ, আমার বাড়ি, স্কুল, আমার সব জায়গায় সিচুয়েশানটাই মানে কোথাও কেউ মার্সি করার মতো আমাকে নেই। এই রুগ্ন রোগা শরীরে আমার অ্যাপেন্ডিক্সের প্রবলেম হয়েছে, আমার একটা প্রবলেম এবং আরও মানে জরায়ু বড় হয়ে যাওয়ার একটা প্রবলেম, এইসব প্রবলেম আমার এসে গেছে। তো এইসব আসার পরেও আমি কিন্তু রেগুলার খুবই বাজে জঘন্য রাস্তা দিয়ে প্রত্যেক দিন ওই যন্ত্রণা নিয়েও আমি স্কুলে আসি, প্রতিদিনই স্কুলে আসি, একদিন আমি স্কুল না আসা হয়নি। তা স্কুলটা এসে আমি এই যে হয় যাওয়ার সময় ভিজে যায়, নয় আসার সময় ভিজে যায়, এটা করতে করতে কী হলো, আমার প্রচুর জ্বর আসতে লাগলো। এমনি ওটার জন্য, ওই যে ব্যথার জন্য আমার জ্বরটা শরীরে ছিল, ইনফেকশান ছিল বডিতে আছে, তো পেটেও ইনফেকশান হয়ে গেছে, যার জন্য ব্যথাগুলো আরও বেশি ছিল। আর স্কুলটা আমি ছুটি নিতে পারতাম মেডিকেল, কিন্তু নিইনি বিবেকের তাড়নায় যে অনেকদিন পর স্কুল খুলেছে, আমার ছেলেগুলোর অনেকটা ঘাটতি হয়ে যাবে, সেই জন্য আমার খুব কষ্ট করে স্কুলটা আসার চেষ্টা করি। তো দেখলে যদি আমি অসুস্থ অবস্থায় আমার আরও বেশি অনেকগুলো প্রবলেম, এই বলতাই কামড়ে দিয়ে বা আমার মাকে নিয়ে বা মানে মেয়েকে নিয়ে খুব ভুগলাম। মাকে নিয়ে তো মায়ের তো ধরো, মা তো বলতে গেলে এখন লাইফ টাইমের জন্য প্রায় অকেজোই হয়ে গেল। তো মায়ের ব্যথা তো আর কমাতে পারবো না, কিন্তু মা সবটা করতে গিয়ে আমার উপরে খুব চাপ আসছে, খুব প্রেশার আসছে, যেটা আমার শরীর পারমিট করছে না। তো এই অবস্থাতেও আমি ছুটি নিতে পারিনি বা ছুটি নিইনি বা কোথাও থেকেও একটু মার্সি আমি পাইনি। তো মনের দিক থেকে আমি খুব ডিপ্রেসড আছি বা ছিলাম, এখন আছি। যে দেখো প্রত্যেকটা মানুষের একটা করে যুদ্ধ হয় যখন, মানে সে মনের যুদ্ধেই হোক, শারীরিক যুদ্ধেই হোক, যে আমার শরীরে কষ্ট হচ্ছে, সেই কষ্টটাকে জয় করাটা একটা যুদ্ধ জয়। তোমার মনের ভেতরে উথাল পাতাল চলছে, সেই কষ্টটাকে জয় করা একটা যুদ্ধ জয়। তা আমার একসঙ্গে সবগুলোই চলছে। মানে যেদিন থেকে আমার মায়ের হাত ভাঙে সেদিনকে আমি খাওয়া দাওয়া টোটালটাই ছেড়ে দিয়েছি। আমার বোন এসেছে কিছুদিন, ও বারবার বলছে দিদি তুই খা আগে খা, কিন্তু আমি খেতে পারছি না, খেলেই বমি হয়ে যাচ্ছে। যেহেতু আমার ওই প্রবলেমগুলো আছে, আর মনটা এতখানি ডিস্টার্ব হয়ে গেছে যে আমি ঘুমাতে পারছি না কিছুতেই। আমি ঘুমের মেডিসিন নিচ্ছি, তাও ঘুমাতে পারছি না। তো এরকম চারিদিক থেকে এরকম থাকতে থাকতে আর এতগুলো ডাক্তার দেখিয়ে মেডিসিন নিতে নিতে আমার নিজের মধ্যে অনেকগুলো সাইড এফেক্ট শুরু হয়ে যায়। তার মধ্যে আমার শুরু হয়ে যায় জ্বর, ঠান্ডা, গলা বসে যায়। গলা বসে গেলে জানো তোমরা, আমি কোনোভাবেই কোনো কিছু করতে পারবো না, না কবিতা না ভিডিও। তো এখন শরীর আমার এমন জায়গায় চলে গেছে যে তোমরা দেখো, আমি স্কুলটাও আমার দ্বারা আসা সম্ভব হচ্ছে না। আমাকে বড় ভরসায় থাকতে হচ্ছে, আমার বরের ভরসায়। সে কখন আসবে আমি জানি না। তো ততক্ষণ আমার বসে থাকায়, কখন ছুটি হয়ে গেছে, কখন থেকে বসে আছি ভাবো, বাড়ি গেলে এতক্ষণ আমি একটু হয় রেস্ট নিতে পারতাম বা কোনো কাজ করতে পারতাম, কিন্তু কিছুই করতে পারছি না। তো ফোন ঘাঁটছিলাম, ফোনই বা কতক্ষণ ঘাঁটবো, এতক্ষণ হয়ে গেল, আমার বর এখনও আসেনি। আমার গরম লাগছে প্রচুর, যেহেতু আমি রুমের বাইরে বেরিয়ে এসেছি, এখানে কোনো ফ্যান ট্যান নেই। এসছে, আওয়াজ দিচ্ছে না, আসে না। তো চোখে আমার প্রচুর প্রবলেম এসে গেছে, চশমাধারী হয়ে গেছি। তো ফোন দেখলে একটুখানি চশমাটা না পরলে খুব চোখের উপর খুব প্রেশার ক্রিয়েট হচ্ছে। তো ফোন আর ভালো লাগছে না, গরমে বসেও থাকতে পারছি না। আমি ওকেও ফোন করতে পারছি না, বাইকে থাকবে হয়তো, কোথায় আছে ও জানে আমি এই টাইমে যাব, ফালতু ফালতু সে তাড়াহুড়ো করবে। থাক, বসে আছি তাই বসে আছি। এদিকে এদেরকে বাচ্চাগুলোকে 15 আগস্টের জন্য কিছু গান টান রেডি করালাম, ওদিকে মেয়েকে গিয়ে আবার নাচ গান রেডি করাতে হবে, আর আমাকে তো করতেই হবে, কিন্তু শরীর একদমই পারমিট করছে না। তো এডিটিং করতে বা করতে এই বাড়িতে খুব প্রবলেম হচ্ছে, লোকজনের খুব ঝামেলা। আমি ভাবছি ওই বাড়ি গিয়ে করবো। তো চলো আমি বাড়ি পৌঁছে খেয়ে দিয়ে ওই বাড়ি যাবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো চলে এসেছি এই বাড়ি, যেখানটাতে আমার জীবনে 37টা বসন্ত কেটেছে এই রুমটাতে। তো আমি এখানে এসেছি, এখানে শুয়ে একটুখানি রেস্ট নিচ্ছি, এডিটিং করছি। একদম নিস্তব্ধ ঘর, মাটির ঘর, এত ঠান্ডা, বাইরে এত গরম, এত রোদ, কিন্তু এখানে চরম ঠান্ডা। আর এই দেখো, এইগুলো তো আমার বই ভরা আছে, দেখতেই পাচ্ছ।
সব বই ভরা আছে এখানে। এটা মাটির মেঝে যেহেতু, তাই এখানে আমাদের খাট পাতা হতো না। হয় মাটির মেঝে তো খাট পাতা হয়, কিন্তু আমাদের অতটা পাতনটা শক্ত, যাদের শাল কাঠ দিয়ে পাতা আছে তাদের খাট টাট রাখে, কিন্তু আমাদের জানি না কী দিয়ে পাতা আছে, খাট তুলতে দিত না আমাদেরকে। তো এই রুমটাতে আমি এতদিন ঘুমিয়েছি, এতদিন থেকেছি, আর এখন আবার এসেছি। তো তোমরা বলে মশারি কেন টানিয়েছি, মশারি কেন টানিয়েছি? আসলে কি বলো তো, বহুদিন ঘরটায় আসিনি তো, তাই আমি দেখলাম যদি ঘুমিয়ে যায়, পোকামাকড় আসে যদি, এ দেখো মেঝেতে আছি, তো পোকামাকড় আসে যদি বলে। আর এই দেখো আমার ড্রেসিং টেবিল, যেটাতে আমি মুখ দেখতাম, সাজতাম, এখানেই রয়ে গেছে। আর আর কোথাও কিছু নেই সেইভাবে। খড়ের চাল, তাই ঘর প্রচুর ঠান্ডা। আবার খড় থেকে যাতে মাটি ঝুরঝুর করে না পড়ে বলে এটা পলিথিন দিয়ে ঘরটাকে আমি আর আমার বর গার্ড করেছিলাম অনেক কষ্ট করে। মানে এইটা লাগাতে না খুব কষ্ট হয়েছিল আমাদের। এই দেখো, এই দেখো আমার বই, এখানে আমার হারমোনিয়াম আর তবলা, এখানে আমার আবার এগুলোতে আবার বই ভরা আছে, এসব আছে, ডায়েরি টায়েরি। তো দেখো আমার বিছানায় মাদুর পেতে নিয়েছি, এটা আমার গামছা ঢাকা দিয়ে ওই বাড়ি থেকে এলাম খেয়ে দিয়ে। আর ওই তো আমার কাঁথা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। সমস্যা হচ্ছে আমার ঘুম আসছে না কিছুতেই। তো আমি আজকে কিছু ওষুধ এনেছি, দেখি এখন খেয়ে কী হয়। ঘুম না হলে বেশি শরীরটা খারাপ করে। সবসময় দুর্বল লাগছে, খুব হাঁপানি, কেমন যেন খুব কষ্ট লাগছে আমার শরীরটা। আজকে দেখলে তো যে আমি বরের সঙ্গে গেছিলাম, তো অনেক কিছুই হওয়ার আছে, অনেক কিছু। এখন তোমরা বলবে অ্যাপেন্ডিক্স অপারেশন করার জন্য বা কিছু, কিন্তু সব জিনিস একটা সময় আছে। আমার মায়ের দেখাশোনারই কেউ নেই, আমার মাকে পরিচর্যা করার কেউ নেই, আমার মেয়ে আছে সেখানে একটা, আমার বাবাও সবে সবে অপারেশন করে এসেছে, তো সেখানে আমার পরিচর্যা কে করবে? ছোটো বোন ছিল মায়ের কাছে হসপিটালে, সে চলে গেল। এখন মেজো বোন এসেছে, সে এক সপ্তাহ মতো থাকলো, তার মেয়ে কাঁদছে কলকাতায়, সে এখন চলে যাবে, তার মেয়েকে নিয়ে আসেনি, তার মেয়ের পরীক্ষা চলছে। মানে এত খিচিবিচি। এদিকে আমার শরীর আর সাথ দিচ্ছে না, মানে প্রয়োজনে অধিক শরীরে পরিশ্রম হয়ে যাচ্ছে, যার জন্য শরীর আর পারমিট করছে না। এবার তোমরা বললে কাজের লোক, আমি অনেকবার বলেছি আমাদের এখানে কাজের লোক পাওয়া যায় না। সবথেকে বড় কথা, আমি যে সারাদিন থাকি না, মায়ের কাছে থাকার জন্য একটা লোকের দরকার। আমি থাকি না, মেয়ে থাকে না, বাবা থাকে না, বর থাকে না, থাকে আমার বয়স্ক ঠাকুমা, তাও এই বাড়িতে থাকে, আমার এই বাড়িটাতে। এখানে আমাদের ঠাকুর টাকুর সব আছে যেহেতু। আর তাও মা এখানে চলে আসছে দুপুরবেলা, তা আসতে কষ্ট হয়, তো আমিও চলে এসেছি। তার বাইরে দেখো, কি সুন্দর নারকেল পাতাগুলো নড়ে নড়ে বেড়াচ্ছে। অনেকে আমার সঙ্গে খুব তর্ক বিতর্ক করে যে বিশ্বাসই করি না তুমি কখনো মাটির বাড়িতে ছিলে। দেখো এটা মাটিরই বাড়ি, দেখো চারিদিকে মাটির দেওয়াল। দেখো আমার বর আর আমি কালার করেছিলাম, সি গ্রিন কালারটা দেখাই দাঁড়াও। সি গ্রিন কালার আমি আর আমার বর করেছিলাম। মশারির ভিতর থেকে বোঝা যাচ্ছে না, যেহেতু ব্লু কালারের মশারিটা। তো এত মানে এই চুনের রং প্রতি বছর করি আমরা পুজোর সময়, প্রত্যেক বছর এই ভাদ্র আশ্বিন মাসে করি। তো দেখো মাটির দেওয়াল এত সুন্দর আর এত ঠান্ডা, ঘরটা যখন ঢুকছি পুরো এসির মতো। ওই বাড়িতে গরম হয়ে যায়, কিন্তু এই বাড়ি চরম ঠান্ডা। যেহেতু আমাকে নিচেতে নামতে হয়, এটা সিঁড়ি দিয়ে উপরে উঠে আছে, এটা উপরে দোতলার ঘর। তো আমি এই যে আপেল এনেছি খাবো বলে, খাওয়া হয়নি, ওটা ধোবো টোবো বলে, ওই দেখো বালতি এনেছি ওখানে জল ফেলবো বলে। আমি আর নিচেতে নামবো না, পরে নামবো। তো এই হচ্ছে এইদিকে রাস্তা আছে, মানে দোতলার উপরে জানালা, তো সেই জন্য হাত জন্য করে দিয়েছি। তো চলো, তো দেখে নিলে আমার পুরোনো বাসস্থান। আর নিচেটা তো অনেকবারই তোমরা দেখেছো। আর এই রুমটাতে আমি শুতাম, এই রুমটাতে থাকতাম, সব এই রুমটাতে করতাম। পড়াশুনো বলো, আমার জীবনে বেড়ে ওঠা। এটা মাটির বাড়ি, তো আমাদের পাড়াতে আর মাটির বাড়ির কারণ নেই, মাটির বাড়িই নেই গ্রামের মধ্যে। তা আমার খুব ইচ্ছা ছিল যে এই বাড়িটা না সংস্কার করে ধরে রেখে দিই, ঐতিহ্য করে। কিন্তু আমার নিজের ওই বাড়ি এখন আমি মানে সব কিছু শেষ করতে পারি না। এর সংস্কার করতে গেলে প্রচুর টাকা খরচা আছে, আমার পক্ষে এখন সম্ভব নয়। তাই দেখো চারিদিক ছেড়ে ছেড়ে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই দেওয়াল প্রচুর বসে গেছে, দরজা টরজা লাগে না। আর এই একটা দেখো আমার রুমে দেখেছো দরজা নেই, দাঁড়াও তোমাদেরকে দেখাই, পাল্লা নেই এখানটা দেখো। তো এই জায়গায় আমি দীর্ঘকাল শুয়ে এসেছি দরজা বন্ধ না থাকা অবস্থায়। তো কী হয়েছে, এখন আমি রুমের দরজা বন্ধ করে শুতে পারি না। ও বাড়িতে আমি কিছুতেই রুমের দরজা দিতে পারি না, যার জন্যই আমার এখানে চলে আসা দুপুরবেলাটা বা রাত মানে রাতের বেলা, যে আমি এডিটিং করছি বা এ করছি, বাইরে সব লোকজন আসছে, এত কথা বলছে, বাবার সঙ্গে গল্প করছে, তা আমার এত প্রবলেম হচ্ছে বা শোয়া টোয়া। এবার তারা বলছে দরজা লাগিয়ে শুতে, আমি দরজা লাগিয়ে শুতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয় এই খোলা ঘরে দিন মানে এতকাল শুয়ে থেকে। তো আর আমরা লাগাইও নি, যেহেতু মাটি, তো মাটির দেওয়াল তো কত চওড়া দেওয়াল দেখতেই পাচ্ছ। তো মাটির দেওয়াল কত চওড়া, যার জন্য ভেঙে যদি পড়ে যায় দরজা লাগাতে গেলে, আমরা দরজা লাগার প্রয়োজনও হয়নি দরজা লাগানো। তো চলো একটু রেস্ট নিয়ে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আমি কিছুক্ষণ শুয়েছিলাম, মেয়েটা এসে চলে গেল, ভালো করে মানে শুতেও পারলাম না। ওকে এত বলছে আমার কাছে আয়, আমার কাছে আয়, এলো না। তো এখন 6টা বাজতে যায়, বুঝতে পারছি না বেরিয়ে যাবো কি না।
নিশ্চিন্তে এখানে আছি আমি। এই দেখো আমাকে ফল কেটে পাঠিয়ে দিয়েছে, লেবু আমি খাইনি। মেয়েটা এলে ভাবছি যাবো, মশারিটা দিয়ে রেখে দিয়েছি পোকা টোকাটা যাতে না আসে। আপেল খাচ্ছি।
সহজ কথা, যখন রাজীব কুমারের বাড়িতে সিবিআই গিয়েছিলেন, ধর্ণা দেওয়ার পর রাজীব কুমারের যখন সিবিআই লোকেরা অ্যারেস্ট করার চেষ্টা করছিলেন এবং একজন সার্ভিং অফিসার মানে কি বলবো ফেরার হয়ে গিয়েছিলেন, তখনও মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে মানে দরজা বন্ধ করে মিটিং করেছিলেন।
দেখো আমি চরম অসুস্থ, আমার সারা শরীরে ইনফেকশন হয়ে গেছে, আর কথা বলতে পারি না, খুব কষ্ট হয়, হাঁটা চলাও করতে পারছি না এখন। তো আমি মানে বিছানা থেকে উঠতে পারছি না, ধরে তুলে নিয়ে গিয়ে দুটো খাইয়ে দিল, তাই খেতে পারলাম। তাই গলার সাউন্ড কেউ শুনতে পায় না এখন আমি কথা বললে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না।
তারপরে সেই কেসের কি হয়েছে আপনারা জানেন।
তো
তো এখন সিবিআই, ইডি কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তারা প্রধানমন্ত্রীর কথায় চলে।
জানি না আমি কবে আবার ঠিক হবো, আদৌ হবো কি না। আমার সমস্ত মনোবল চলে গেছে, এতটাই মাথার উপরে চাপ পড়ে।
যার জন্য দেখুন মিডিয়া অ্যাপয়েন্টমেন্ট হলে মুখ্যমন্ত্রী যদি রেগে গিয়েতেন, ফেরত নিয়েছেন, আমার কিছু বলার ছিল না।
এখন তো আমাকে বলছে রোগে রোগে যন্ত্রণা ভোগ করতে করতে এমন অবস্থায় চলে গেছে যে শরীরে আর এই যন্ত্রণা নিতে পারছি না।
একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারে, কিন্তু তার জন্য হলুদ গোলাপ ফুল নিয়ে, বিস্কিটের প্যাকেট নিয়ে
তো আমাকে বলেছে যে কাউন্সিলিং করানোর কথা, আমার কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে। আমি কতদিন হাসিনি, আমি হাসতে ভুলে গেছি, এখন হাসতে গেলে মনে হয় আমার গলা সব ব্যথা করে।
প্রধানমন্ত্রী বাড়িতে যাওয়ার দরকার কি? উনি প্রধানমন্ত্রীর অফিসে যান না, এবং উনি যদি রাজ্যের দাবি দাওয়া নিয়ে যান তাহলে তো সঙ্গে সেক্রেটারি থাকবে, কাগজপত্র থাকবে, কাউকে সঙ্গে না নিয়ে এদিকেও কোনো সেক্রেটারি নেই, ওদিকেও কোনো সেক্রেটারি নেই, এদিকেও কোনো কাগজপত্র নেই, ওদিকেও কোনো কাগজপত্র নেই।
তো তোমরা যেসব ভিডিওগুলো দেখেছো বা যাই আমি দিই, আমি সেগুলো পুরোনো ভিডিও থেকে দিই, আর আমার স্টকে সেরকম কিছু নেই যে দেব, নিজে উঠতে চলতেই পারি না, আর তো এডিট করতেই পারি না।
এটাতে একমাত্র সেটিং হওয়ার
তো দেখি আমার এখন
যে ব্যবস্থা সেটা ছাড়া অন্য ছিল না।
আমার মানে শারীরিক মানসিক কন্ডিশন কিছুই ভালো নেই। আমার মা সুস্থ না হলে আমি মনে হয় আর সুস্থ হব না। তোমরা তো জানো আজকে এক মাস আমি ব্লগই দিই না, এক মাসের উপর হয়ে গেল, আমি ঠিক করে ব্লগ দিতে পারছি না, আমি এডিট করতে পারছি না, আমি কথা বলতে পারছি না।
আমি আইন যতটা মনে আছে, আপনারা একটু দেখে নিয়ে, লোকসভা বিধানসভা ভোটে বা এরকম বিধানসভা একটা লোকসভা।
তো সেই জায়গা থেকে আমার সবার এত প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নেই। তো আমি যেদিন সুস্থ হব, যেদিন কথা বলার পজিশনে আসবো, সেদিন আবার তোমাদেরকে চেষ্টা করবো তোমাদের সঙ্গে কমিউনিকেট করার।
ওকে, এখানে হচ্ছে 10,000 ইন্ডিয়ান রুপি, এটা আসলে উঠাইছি গতকাল রাতে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
তো বাংলাদেশে একটা ভিডিও করছিলাম যে এই যে ইপিএল এর বা মাস্টার কার্ড, মানে ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড, সেটা যে কোনো ব্যাংকের হতে পারে, সেই কার্ড দিয়ে ইন্ডিয়া থেকে টাকা উঠানো যাবে কিনা এবং টাকা উঠাইতে গিয়ে কি পরিমাণ আপনার খরচ হবে।
আর আমার দেখো গায়ে সবসময় জ্বর, জানি না ডাক্তারও ঠিক করে রোগ ধরতে পারছে না। অ্যাপেন্ডিক্স থেকে যদি জ্বর এসে থাকে তাহলে তো তারও তো একটা ব্যবস্থা।
সো আমি ওইখানে বলছিলাম যে ঠিক আছে, ওইখানে হয়তো বা আমি 94 টাকা করে ডলার কিনছি, সেটা হয়তো বা ইন্ডিয়ার বিভিন্ন খরচ টরচ মিলাইয়া বাংলাদেশে বাংলাদেশের খরচ মিলাইয়া হইতে পারে কত 97-98 টাকা।
আমি আজ কত রাত ঘুমোইনি, আমি আজ অনেকগুলো রাত ঘুমোইনি, ঘুমাতে পারছি না, শুতে পারছি না, সবসময় শীত করছে, খুব অস্বস্তি করছে, অসহায় লাগছে, এত খালি কান্না পাচ্ছে, উঠে কাজ করতে পারছি না।
তো আমি গতকাল টাকা উঠাইছি এসবিআই ব্যাংকের এটিএম থেকে। তো আমি আবারও 10,000 টাকা উঠাবো, উঠানোর পর দেখাবো আসলে আমার আসলে লাভ হয়েছে না লস হয়েছে।
আজ রান্নাও বর করেছে, নিজে উঠে গিয়ে দুটো খাবারও ক্ষমতা না, 4টের সময় বাড়ি এসে দিল তবে খেলাম, নিজে নিয়ে দুটো খাওয়ার ক্ষমতা নেই।
এই যে ফিজিক্যাল ডলার কেনার পর সেটা ভাঙানো অনেক।
আগের দিন ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু কন্ডিশন এতটাই খারাপ হয়ে যায় যে আমি শেষ করতে পারিনি। এত মেডিসিন, ওষুধ, ইঞ্জেকশন, আর ভালো লাগছে না। দেখো, এই দেখো সব মানে এগুলো সব ফুলে গেছে, মানে বোঝা যাচ্ছে না হয়তো। তা সেই ব্লগটা শেষ করতে পারিনি। স্কুল থেকে এসে প্রচুর প্রচুর ইয়ে হয়ে গেছিলো। এখন তো স্কুলেও যেতে পারবো না, মেডিকেল নেবো কিছুদিন। তো তোমরা, আমি জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না, সেই জন্য ব্লগটা আমি আজকে শেষ করছি, পরের দিন। তো পরের দিন শেষ করে তোমাদের সঙ্গে আর আপাতত বিদায় নিচ্ছি। আর কবে কমিউনিকেশন করতে পারবো আমি জানি না।
সময় দেবো, নির্দিষ্ট সময় দেবো।
আর মেয়ে স্কুল থেকে এলো, ঝুলন পেতেছে, ভেবেছিলাম ওর ঝুলনটা তোমাদেরকে দেখাবো, কিন্তু পারছি না, উঠতে পারছি না, ফোনটা হাতে ধরে রাখতেই পারছি না।
কথাগুলো বলা হচ্ছে না, যোজনার টাকা
আমি হাতে ফোন ধরতে পারছি না, চোখে দেখতে পাচ্ছি না, খুব সমস্যা হচ্ছে। বাবু খেলি কিছু? আমি বললাম না একটা আপেল খা, আগে একটা আপেল, আগে আপেলটা খা, কথা শোন মায়ের। কিচ্ছু খেতে চাইছে না মেয়েটা, মেয়েটার খুব শরীর খারাপ।